বর্ষার দিন, আকাশ ভরা কালো মেঘ, কানে বাজছে অবিরাম বৃষ্টির শব্দ। গ্রামের কাঁচা রাস্তাগুলো কাদা আর পানিতে ভেসে যাচ্ছে। হাটবার, তাই সকাল সকালই গরিব কৃষক আব্দুল করিম উঠলেন। তার ছোট সংসার, স্ত্রী রহিমা, ছেলে রাশেদ আর মেয়ে সুরমা। ফসল ভালো হয়নি এবার, ঘরে চাল কমে এসেছে। তবুও হাটে যেতে হবে, কারণ দুমুঠো চাল আর নুন না আনলে সংসারের চুলায় আর রান্না হবে না। রহিমা আঁচল দিয়ে ভিজে বারান্দা মুছতে মুছতে বলল,
শুনছ, আজ ঘরে রান্না করার জন্য চাল ডাল কোনো বাজার নেই। তুমি যদি একটু বাজারে যেতে তাহলে অনেক ভালো হতো।
আজ বর্ষার দিনে বাজারে যাওয়া ছাড়া উপায় নেই। সংসারের চাল ডাল প্রায় শেষ, লবণ পর্যন্ত ফুরিয়ে এসেছে। মামুনির স্কুলের খাতাপত্র লাগবে, তাই ঝড়ঝঞ্ঝা উপেক্ষা করে বাজারে যাব আমি। কারণ আমি বাজারে না গেলে আজ আমার স্ত্রী আর বাচ্চা না খেয়ে থাকা লাগবে।
এই বৃষ্টির দিনে আকাশে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, তাও করিম এই বৃষ্টির মধ্যে বেরোবে বাজারে যাওয়ার জন্য। কিন্তু পেছন থেকে রহিমা ডাক দিয়ে বলল,
শোনো, চাল এক কেজি নিয়ে আসবা, ডাল আধা কেজি, আর চিনি আনতে ভুলবে না কিন্তু।
উম, আনতে তো সব কিছুই চাই, কিন্তু এই অল্প কিছু টাকা দিয়ে কি এত কিছু আনা যাবে?
রহিম কাদায় ভিজেতে ভিজেতে রওনা হলেন বাজারের দিকে। পথের ধারে দেখা যায় অনেক গরিব লোকও ভিজতে ভিজতে বাজারের দিকে যাইতেছে। রাস্তার পাশে দাঁড়িয়ে মামুন বাবাকে বলতে লাগল,
আব্বা, আমার খাতার দরকার। মাস্টারমশাই বলেছে নতুন খাতা না নিয়ে গেলে স্কুলে ঢুকতে দিবে না।
রহিম একটু থমকে গেলেন আর তার মনে পড়ে গেল টাকার হিসাব। তারপরে তার ছেলেকে বলতে লাগলেন,
দেখা যাক বাবা, যদি টাকার হিসাব মিলাইতে পারি তাহলে তোর বই কিনে দিব। বাজারে পৌঁছাতেই দেখা গেল অন্য রকম ভিড়। চারপাশে মানুষ আর কাদা মাটি দিয়ে কি যে অবস্থা। বিক্রেতারা মাথার ওপর প্লাস্টিক দিয়ে বসে আছে। কেউ বিক্রি করছে মাছ, আর কেউ বিক্রি করছে শাকসবজি, আবার কেউ বিক্রি করছে চাল ডাল মুদি বাজার। কাদা মাটিতে পায়ের অবস্থা একদমই খারাপ।
বাজারের একজন বিক্রেতা করিমকে ডেকে বলল,
এই ভাই, আমার দোকানে তাজা পুঁটি মাছ নিবা, দশ টাকায় তিনটে।
শাক নেন শাক, কলমি শাক, ডাঁটা শাক, লাল শাক, সব ধরনের শাক আছে। তুমি কোন ধরনের শাক নিবা ভাই?
করিম প্রথমেই চালের দোকানে গিয়ে বলল,
ভাই, এক কেজি চালের দাম কত?
এক কেজি চালের দাম চল্লিশ টাকা।
আর কম হয় না ভাই?
বৃষ্টির দিনে দাম একটু।
বেড়ে গেছে ভাই।
অবশেষে চাল কিনল এক কেজি, আর ডাল কিনল আধা কেজি, আর লবণ কিনলেন দশ টাকার। করিমের পকেট প্রায় খালি হয়ে এলো। তারপরও ভাবলেন, বাচ্চার জন্যে বই কিনতে হবে কালকে। মেয়েটা আমার কাছে পাটিসাপটা পিঠা খাওয়ার জন্যে আবদার করেছিল।
চিন্তা করতে করতেই করিম একটা মিষ্টির দোকানে গেলেন। একদম খালি পাকা পড়ে আছে দোকান। তারপরও দোকানের মধ্যে একটা টেবিলে একটি প্লেটে অনেকগুলো পাটিসাপটা পিঠা রাখা ছিল। করিম দুইটা পিঠা কিনল বিশ টাকা দিয়ে। দুইটা পিঠা কিনে ব্যাগের মধ্যে রাখল করিম। মনে মনে ভাবলেন, আজ অন্তত বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পার।
বাজার থেকে ফেরার পথে মনে পড়ল তার ছেলের কথা। ছেলে তো বলেছিল তার জন্য বই কিনতে হবে। তাই করিম ফেরার পথে একটা বইয়ের দোকান থেকে ছেলের জন্য বই কিনল। করিম আবারও ভাবেন যে তার ছেলের জন্য শুধু বই কিনলে চলবে না, কাগজও কিনতে হবে। পকেটে আছে মাথা চল্লিশ টাকা। এই টাকা দিয়ে ছেলের জন্য কাগজ কিনলে বাড়ি যাবার সময় আর এক টাকাও থাকবে না তার কাছে। তারপরেও সে ছেলের জন্য কাগজ কিনলেন, কারণ সে ভাবল যে কাগজ না কিনলে ছেলে আর পড়তে পারবে না, আর ছেলে যদি না পড়ে তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। বাড়ি যাওয়ার পথে বৃষ্টি তখন আরও বেড়েছে। রাস্তায় কাদার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে করিম বলতে লাগল,
আমাদের মতো গরিবের জীবনে প্রতিদিন এমন যুদ্ধ আর লড়াই করে বাঁচতে হয়। আজ খাবার কেনা আর খাতা কেনার জন্য যুদ্ধ করলাম এই বৃষ্টির মধ্যে, কাল হয়তো অন্য কিছুর জন্য।
করিম যখন ঘরে ঢুকলেন, দেখলেন রহিমা খাটের এক কোণে বসে আছে। তার বাচ্চারা তাকে দেখে তার দিকে ছুটে আসতে লাগল। চাল ডাল দেখে রহিমা অনেক খুশি হল, আর বাচ্চারা তার বাবার হাতে বই, কাগজ আর পাটিসাপটা পিঠা দেখে অনেক বেশি খুশি হল। পিঠা দেখে করিমের মেয়ের করিমকে বলল,
আব্বা, তুমি আমাদের কত ভালোবাসো। আমি তোমাকে পিঠার কথা বললাম আর তুমি মনে করে নিয়ে আসলে আমার জন্য পিঠা। তুমি আমাদের সবার কথা কত ভাবো।
তুই শুধু মন দিয়ে পড়বি বাবা, আমার সব কষ্ট দূর হয়ে যাবে।
বাইরে তখনও বৃষ্টি পড়ছে, কিন্তু ভেতরে সবার চোখে এক ধরনের স্বপ্ন আর খুশির আনন্দের ছায়া। টিনের চালে বৃষ্টির শব্দ যেন গানের সাথে তাল মিলিয়ে যাচ্ছে।